যেটা আজকে দূরে দেখছেন সেটা আগামী দিনে আমাদের মধ্যে এসে যাবে। আমি এতটুকু বলবো, অন্তত দালালি ভাবে কেউ মনে নেবেন না। অনেক সময় হয়তো বলতে পারে যে বাইজিদ আমিন কেন বারবার আব্বাস সিদ্দিকীর নামটা বলে, কিন্তু আমি বিগত দিন থেকে দেখে এসেছি, যেটা আপনারা জানেন না সেটা আমি জানি, যেটা আপনারা দেখেন না সেটা আমি দেখি। সেই জায়গা থেকে মনে হয়েছে এই মানুষটার পিছনে দাঁড়িয়ে যদি প্রতিবাদের জন্য রাস্তায় নামা হয়, তাহলে বোকা হয়ে ঘরে ফিরতে হবে না, ইমান বিক্রি করে ঘরে ফিরতে হবে না, নিজেদের সবকিছু খইয়ে ঘরে ফিরতে হবে না। আশা রাখি আল্লাহর প্রতি ভরসা রেখে যেটা নিয়ত করে বার হওয়া হয়েছে সেটাকে আদায় করে ঘরে ঢুকতে পারবো। এই নেতাটাকে মেনে নিলে আপনারা সকলে রাজি আছেন তো নাকি? একটু হাতটা উঁচু করে বলে, রাজি আছেন তো নাকি? ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই নেতার পিছনে দাঁড়িয়ে প্রতিবাদে তৌফিক এনায়েত করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি এ বলে বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।